মর্নিং বন্ধুরা, welcome to my channel Jhuma's Daily Vlog। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায়। তো এখন সময় 10:30। এই যে মেয়েকে দেখো, মেয়ে পরীক্ষা দিতে যাবে। আজকে লাস্ট পরীক্ষা ভূগোল, আজকেই শেষ, ঠিক আছে। এই যে দেখো মেয়ের দুধ করে নিয়েছি, মেয়েকে দুধ খাওয়াবো। এই মাত্র উঠলো ছোটো মেয়ে, এই যেখানে বসে আছে। আর এই যে মেয়ে রেডি হচ্ছে স্কুলে যাবে বলে। হ্যাঁ আচ্ছা সরে এসো।
মা বলে মোচা।
সরু মোটা হয়ে গেছে।
ওরকমই ওনাটা।
পেছন ঘোরা থেকে দেখি ঠিক হয়েছে কি হয়নি। এদিকটা বড় হয়ে গেছে, এদিকটা ছোট হয়ে গেছে। সামনের দিকে।
ঠিক আছে।
ওর সামনের দিকে ঘুর।
তুই দেখ, ঠিক আছে তো? I card এখনো পাইনি, কবে পাবে তাও জানি না। তো যা, সাবধানে যাবি।
দিদি চলে।
চলে গেল দিদি, কোথায় গেল?
স্কুলে?
আর এটা ছোট মেয়ে।
খাসনি? খাবি তো একটু একটু করে।
এই যে দেখো বন্ধুরা, এই যে আমার চাষের শাক, লাল নোটে হয়েছে, তার সঙ্গে একটা পেঁপে গাছও বেরিয়েছে। এই যে দেখো, যেগুলো বড় বড় ঘন ঘন হয়েছে সেগুলো তুলে নেব একটু, যাতে হালকা হয় তার জন্য। এই যে দেখো বন্ধুরা, আমার চাষের শাক, দাঁড়াও ব্যাক। এই যে দেখো, যেগুলো ঘন হয়েছিল ঘেঁষ ঘেঁষ, ওখান থেকে কিছুটা তুলে নিলাম।
বন্ধুরা
দেখো অনেকগুলো মতনই হয়েছে। আর আমার কিছু কেনা সাদা নোটে শাক আছে, তো ওইগুলো দিয়ে এখন দেখি ভাজা করি কি তরকারি করি কি করবো এখন ঠিক নেই, তবে কিছু একটা করবো এইটুকু গ্যারেন্টি। আমার কষ্টের শাক, বলে কষ্টের ফল, আমার কষ্টের শাক। আমার কষ্টের নয়, আমার হাজবেন্ড টাইম হয়নি বলে ওকেই বসাতে বলেছিলাম, মানে ওই দানাগুলো ছড়িয়ে দিয়েছিল, তো আমি একটু জলই শুধু দিতাম। তো চলো কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এবার ওপরে দিয়ে আসি, দিয়ে এসে কিছু একটু খেয়ে আর বিছানা গোছাবো। এই যে এই বিছানা পড়ে আছে, বিছানা গোছাবো, ঘরটার মুছবো, মুছে ঠাকুরকে জল দিয়ে তারপরে রান্নার দিকে যাবো। তারপর তো ছোটো মেয়ের তো আছেই চান করানো, খাওয়ানো হয়ে গেছে ওর, তোমরা দেখতেই পেলে দুধ খেয়েছে, দুধ আর সেরিগ্রো। তো চলো আবার পরে। দেখো বন্ধুরা, এই যে এত কাপড়, এই যে বালতিতেও আছে, তো এগুলো এখন শুকোতে দেবো।
তো বন্ধুরা সব শুকোতে দিয়ে দিয়েছি, কাপড়টার আর জায়গা নেই, সেই জন্য জড়ো করে রাখলাম, ও শুকিয়ে যাবে, কারণ যা গরম পড়েছে সব শুকিয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রি 10টা 20। তো সেই এসেছিলাম, মানে রান্না করছিলাম তখন, মানে এসেছি না কখন এসেছি ঠিক মনেও নেই। আর দুপুরের খাবার দাবারগুলো দেখাবো যে সেও মনে নেই। খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, 3:30 প্রায় বেজে গেছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করে খেতে বসে গেছি, এত জোরে খিদে পেয়েছে, সেই জন্য দেখানো হয়নি খাবার দাবারগুলো। আর কি খাবার দাবার দেখবে, গরিব মানুষের খাবার দাবার খাওয়া নয় খাদ ভোজানো, গরিবের আর কি হবে। তো এখন আসলাম, কাপড়টা ঠিকঠাক গোছানো হয়নি। এই যে আমার মেয়ে কিছু কাপড় চোপড় গুছিয়ে রেখেছে। তো এই যে কাপড় চোপড়গুলো গোছাই। সন্ধ্যে থেকে সারাক্ষণ বসে বসেই সময় কেটেছে, কাজ তেমন কিছুই করা হয়নি, কারণ আজকে মেয়ে তোমরা জানোই সবাই পরীক্ষা হয়ে গেছে, তার জন্য রেস্টে আছে, আমিও রেস্টে আছি। তো একবার যদি বসে পড়ি তার ভালো লাগে না, কাজ করলে ঠিক আছে।
আর রান্না বান্নাও এখন তেমন কিছু হচ্ছে না, মানে অর্ধেক দিনের বেশিরভাগই রান্না করি না, কারণ যেহেতু আমার হাজবেন্ড খাচ্ছে না, সেই জন্য রান্নারও তেমন ঝামেলা থাকে না। যাই হোক করে রান্না হচ্ছে। আর যা আয় ইনকাম হয় তাতে দেনাদারি মেটাতে মেটাতেই হয়ে যায়। এখন মাসের প্রথম কি আর মাসের শেষ কি একই, গরিবের কী বা দিন কী বা রাত। তো এইভাবেই চলছে সংসার। দেখাই যাক কতদিনে কি করতে পারি না পারি, জানি না আদৌ কিছু করতে পারবো কি না। এখনকার মানে এখন যা বাজার জিনিসের যা জিনিসপত্রের যা দাম, দুটো বাচ্চা নিয়ে সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে। এগুলো গোছাচ্ছি না, ঠিক আছে, এইসবই ব্যাপার, আর কি বলবো। মাঝে মাঝে এইসব ভাবনা চিন্তা করেও মনটা খারাপ হয়ে যায়, জানি না কতদূর কী করতে পারবো না পারবো। তো দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই ডাব্বা ডুব্বিগুলো, নুনের ডাব্বা, মশলার ডাব্বাগুলো সব ধুয়েছি। এর মধ্যে মশলা ঢেলে রাখবো। জল নেই, পুরো জল ঝরানো, তবুও আর একটু করে মুছে নিচ্ছি, মুখটা দেখা যাচ্ছে।
পড়ে যাবি রে বোকা, কোথা কোথা গিয়ে
তো এই যে তখন রান্না করার জন্য একটুখানি নুন ঢেলেছিলাম, তো নুনটা এখন নুনের ডাবে ঢেলে দিই।
করতে হবে, করতে হবে, করতেই হবে, আজকে করতেই হবে, করতেই হবে। তুমি ঘুমাই খানি করতে সবাই কারণে তুমি ফেলে দে।
পালিয়ে।
জল দেবে না, জল দেবো না, মুখে দাও, ওকে বলছিস?
তুই চুপ চুপ করবে?
ওকে বলছিস? ও জল খাবে যখন আনে আর খাস না।
আই তুমি চুপ করো।
জলটা চাইছে, জলটা দেওয়ার নামে বলে মুখে খা, তুই মুখে খা না। ওইগুলো সঙ্গে সঙ্গে আনতে রোজ না।
খাইছে বাবা।
ওই জন্য মাকে বলেছি লেওড়া জিনিস দিতে
না।
উড়ে যাবে রে।
হুম। কই, কোথায় গেল জানি না তো। আমা কি করবো?
এটা জিরে গুঁড়ো,
ওই বলে না জল।
সর্ষেরটাও বলে ঢেলেছি। এটা গোটা লঙ্কা, এটা গুঁড়ো লঙ্কা।
ওইটা বলে কাঁচা
করতেই হবে। আমি খাই বলতাম তখন তো যাবে। ওই মামা তখন খাবে। আমার পালু নেই, এই তো আমি খাবো। কত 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 কত
থাকলে দোষ, পাগলে দোষ,
করছে।
এরা এর মতো থাকবে। হ্যাঁ, মা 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 মা,
গলা পা দিয়ে
আবারে তুই এক্ষুনি বাড়ি যাবি।
ঠান্ডা লেগে গেছে।
আমি ফোনে কথা বলবো।
খাচ্ছি।
তুই খাওয়া নিয়ে এমনি মারামারি দেখা নেই খেয়েছি।
কইতেই তো
ও কোথায় বলছি?
হবে।
মায়ের খাবারের দিকে আসবে। ওই বোকা চোদা কোথাও যাবে না বলে ও কি নিয়ে যাবে যাবে আর
দেখো বন্ধুরা, এই যে ঢালা হয়ে গেছে হলুদ,
বলছে
দেবে না,
নাকে এই গুঁড়ো লঙ্কার ঝাঁঝটা নাকে ঢুকে গেছে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষে, জিরে গুঁড়ো, গোটা লঙ্কা, পাঁচ ফোড়ন, এগুলোই ঢেলে নিলাম।
ক্ষমতা নেই তো বোকা চোদা।
নুনের ডাব্বায় নুন ঢেলে নিলাম,
তুমি যাও না রে বাবা, আমি তোকে বারণ করছি একবারও।
ঠিক আছে। তো এইটার মধ্যে রাখলে সুবিধা হয়, একদম এটা ধরে নিয়ে চলে গেলাম, আর নুনটা নিয়ে গেলাম, তেল নিয়ে গেলাম, হয়ে গেল। এর মধ্যে লঙ্কা, হলুদ, জিরে, সর্ষে, পাঁচ ফোড়ন সব থাকছে, সব একবারে কাজ মিটে যায়। তো পেছন ঘষে ঘষে যায়। তো বন্ধুরা, মাথাটা ব্যথা ব্যথা করছে।
মানুষ কখনো মানুষ হয়, মানুষ কখনো কুকুর হয়?
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল।
হবে, করতেই হবে।
Tata, good night.